দুটো পক্ষ আছে, কেউ একজন চাইছে, কেউ একজন চাইছে না। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে এই টপিকটা শোনার আপনার পক্ষে খুবই জরুরি।
কে চাইছে হবে যে
NRC আর SIR এক জিনিস নয়।
এটা হচ্ছে
বর্তমান সময়ে আমাদের এই NRC, SIR, দেখুন দাদা, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক।
এইসব জিনিস।
যদি আপনাদের মনে হয় যে টপিকটা শোনার কোনো প্রয়োজন নেই, তাহলে মনে হয় আপনি কোথাও না কোথাও ভুল করছেন। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে এই টপিকটা শোনার আপনার পক্ষে খুবই জরুরি। সেটা হচ্ছে বর্তমান সময়ে আমাদের এই NRC, SIR এইসব জিনিস নিয়ে একটা মাথা খারাপ হয়ে রয়েছে, যেই জিনিসটা নিয়ে অনেক আতঙ্কে রয়েছে, আবার অনেকে নর্মাল মনে করছে। যারা আতঙ্কিত রয়েছে তাদেরকে মানুষ প্রশ্ন করছে কেন ভয় পাচ্ছ, আবার যারা ভয় পাচ্ছে না তাদেরও মনে কোথাও না কোথাও আছে যে কি হতে চলেছে, কেমন হবে জিনিসটা। সেটা আমার একটা জেনারেল নলেজ যতটুকু আমি বুঝতে পারছি জিনিসটাকে নিয়ে, ততটুকু কিন্তু আপনাদেরকে বোঝাতে এসেছি। আমি সম্পূর্ণ বলবো না আপনাদেরকে যে এর বাইরে কিছু হতে পারে না, কিন্তু যতটুকু আমি বুঝতে পারছি ততটুকুই আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন, প্রথমেই তো আপনাকে এটা বুঝতে হবে যে NRC আর SIR এক জিনিস নয়। এবার আপনি বলতেই পারেন না জিনিসটা অনেকটা একই রকম, যেটা এরকম গুজব রটাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দেখুন, এখানে দুটো পক্ষ আছে, কেউ একজন চাইছে, কেউ একজন চাইছে না। কে চাইছে, তার ইচ্ছাটা কি, তার ইচ্ছাটা কতটা সৎ কতটা অসৎ, সেই প্রশ্নে আমি যাচ্ছি না। আবার যে চাইছে না সে কতটা সৎ কতটা অসৎ, সেই প্রশ্নতেও আমি যাচ্ছি না। এইখানে বোঝার জিনিস হচ্ছে, আপনাকে খুব সহজ ভাষায় বলাই, ধরুন আমাদের এক বাটি চাল দিয়েছে কেউ, সেই এক বাটি চালে আমার প্রাপ্য বা আমার অধিকার সেই এক বাটি চালটা, কিন্তু সেখানে যদি আরো চারজন মানে সেই জায়গাটায় চলে আসে, তাদেরকে সেই চালটা ভাগ করে দিতে হচ্ছে। তাহলে কোথায় আমি এক বাটি চালটা নিজের জন্য সম্পূর্ণ পাচ্ছিলাম, আর কোথায় সেই চালটাই পাঁচজনের মাঝখানে ভাগ হয়ে গেল, আমি প্লাস আরো চারজন। তো এবার তাহলে আমার ভাগে কম পড়লো। তো এটাই কিন্তু হচ্ছে NRC বা SIR এই জিনিসের সঙ্গে কোথাও না কোথাও লিঙ্ক আপ রাখে। আমি বলছি না SIR মানে এটা, লিঙ্ক আপ রাখে। তার কারণটা হচ্ছে, দেখুন, আজকে SIR এর যদি আপনি সোজাসুজিভাবে একটা কথা বলতে চান, তাহলে SIR মানে হচ্ছে ভোটার যে লিস্ট, যে ভোটার তালিকা রয়েছে সেটাকে সংশোধন করা। যেরকম ধরুন, এরকম অনেক জায়গায় হতেই পারে যে কোনো ভোটার তিনি এক্সপায়ার করে গেছেন, তিনি অনেক বছর আগে মারা গেছেন, তিনি আর এখানে থাকেন না, অন্য কোথাও চলে গেছেন, সেখানে গিয়ে নতুন ভোটার I card বানিয়েছেন বা ট্রান্সফার করেছেন। সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে তাদের নামগুলো আজও এখানে রয়ে গেছে এই ভোটিং এরিয়াতে বা এই ভোটার লিস্টে। তো সেই ক্ষেত্রে কি হয়, নয়তো এই ভোটগুলো ডুপ্লিকেট ভোট পড়ে, আর নয়তো এই ভোটগুলো নষ্ট হয়। তো SIR এর একদম মোটামুটি যেটা কারণ সেটা হচ্ছে এই যে voter list, সেটাকে সংশোধন করে একটা পার্টিকুলার লিস্ট বানানো, যারা এক্সিস্ট করছে, যারা এই মুহূর্তে রয়েছে, যারা সেই ভোটার লিস্টে থাকার যোগ্য তারা। এবার এইখানে একটা জিনিস আসছে যে আমার বাবা কাকার ধরুন নাম নেই বা আমার নাম ছিল না 2002 সালে, তাহলে আমার কি হবে, তাহলে কি আমার ভোটিং থেকে আমার নাম চলে যাবে, এরপরে কি আমাকে সেই সোর্স ধরে NRC-র সময় কি বের করে দেবে? আজ NRC হচ্ছে না, কিন্তু যদি কোনোদিন হয়, কারণ একটা যখন অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়ে যায় তারপর তো আজ না কাল হওয়ার কথা, আমি বলছি না হচ্ছে, কিন্তু হওয়ার কথা। তো সেই কথাই জায়গায় দাঁড়িয়ে যে আজকে আপনি বলতে পারেন যে এই সোর্স ধরে আমাকে সেই সময় অনুপ্রবেশকারী ভাবা হতে পারে। তা আমি বলছি যে জিনিসটা কোথাও আপনি একদম যে ভুল ভাবছেন তা নয়, এইটার কোথাও না কোথাও লিঙ্ক আপ তো তার সঙ্গে রাখে যে আজকের দিনে যাকে আপনি ধরুন একটা কথা বলছি খুব সহজ ভাষায়, ধরুন বছর পাঁচেক আগে কেউ বাংলাদেশ থেকে এসছে বা অন্য কোনো দেশের যে কোনো দেশ থেকে এখানে কেউ এসছে ইনলিগালভাবে, তো সেইখানে আসার পর আজকে সে ভোটার I card phi card তৈরি করে নিয়েছে। এবার এই 2002 সালে আমি মানছি তার নাম থাকবে না, তার নাম কোনো রকমভাবেই থাকবে না, কিন্তু সে যদি বলে যে আমি 2002 সালে আমি ভোট দেওয়ার জন্য এলিজিবল হইনি তাই আমার নাম নেই, তাহলে তো তাকে একটা প্রশ্ন করা হবে যে তাহলে আপনার বাবা, কাকা, মা, জ্যাঠা, জিঠি কেউ আপনার পরিবারে কেউ না কেউ তো এক্সিস্ট করে, আপনি তো নিশ্চয়ই আকাশ থেকে টপকাননি, তাহলে তারা যে ভোট দিয়েছিল আপনি যে তাদেরই পরিবারের অংশ সেরকম একটা প্রুফ দেখাতে। তো আমার মনে হয় যারা জেনুইন ভোটার, যারা জেনুইন এই মানে কি বলবো এই দেশের, তাদের কাছে কিন্তু এই 2002 সালে তাদের ফ্যামিলির কারোর না কারোর ভোটার যে মানে ভোট দিয়েছিল সেই জিনিসটা কিন্তু থাকবে। এটা থাকাটা খুব বাস্তব কথা। কারণ আপনি মনে করুন না, আপনি যদি আপনার মনে করেন যে আপনি 2002 সালে আপনি ভোট দেওয়ার জন্য এলিজিবল হননি, তা আপনার বাবা কাকারা তো ভোট দিয়েছিল, আপনার মা দিয়েছিল, আপনার ঠাকুমা দিয়েছিল, আপনার ঠাকুরদা দিয়েছিল, তারা তো দিয়েছিল, তো তাদের সেই জিনিসটা তো রয়েছে যে 2000 সালে তারা ভোট দিয়েছিল, নাকি তারাও জন্মাননি, সেটা তো কখনো হতে পারে না। তো এই জিনিসটাই হচ্ছে NRC আর SIR এর মধ্যে তফাৎ। SIR কিন্তু ভোটার লিস্টটাকে সংশোধন করে, আপনাকে NRC কি করে, NRC হচ্ছে অনুপ্রবেশকারী যারা আছে তাদেরকে চিহ্নিত করে, কিন্তু SIR সেটা করে না। SIR করে কিন্তু ভোটার লিস্টটাকে সংশোধন করে। হ্যাঁ, তবে এইখান থেকে একটা সোর্স বেরায় NRC-র জন্য, তাদের নাম যাওয়ার জন্য, যে যাদের এরকম সন্দেহজনক কিছু রয়েছে, যে যাদের ফ্যামিলির কেউ 2002 সালে ভোট দেয়নি, সে আজকে হঠাৎ করে এসে 2025 সালে ভোট দেবে, বা 2021-এ ভোট দিয়েছে, বা 2019-এ ভোট দিয়েছে, কোথা থেকে দিয়েছে তাহলে? তাহলে 2002 সালে তাদের ফ্যামিলির কেউ না কেউ ছিল না কেন? এটা খুব একটা কমন প্রশ্ন। আমি আজকের দিনে দাঁড়িয়ে SIR NRC জিনিসটা যতটুকু বুঝেছি, আমি এতটুকুই বুঝেছি যে এটার দ্বারা একটা লিঙ্ক আপ হতে পারে NRC-র জন্য, কিন্তু এটা NRC নয়। আর এবার আপনি যদি এই দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আমার মনে হয় যে আপনি এটাকে সমর্থন করবেন। কারণ হচ্ছে আজকে আপনার দেশের 100 জনকে চাকরি দেওয়ার ক্যাপাবিলিটি রয়েছে, 100 জনকে চাকরি দিতে পারে, সেইখানে 100 জনের জায়গায় যদি কোথার থেকে 200 জন চলে আসে তাহলে ওই আপনার সরকারের কিন্তু ক্যাপাবিলিটি বাড়ছে না, সে 100 জনকেই চাকরি দিতে পারবে, কিন্তু জনসংখ্যা হয়ে যাচ্ছে 200, সেই 100 জন কিন্তু বেকার।
বা সেই 100 জনের কিন্তু আর্থিক সমস্যা থাকে, সেই 100 জনের কিন্তু এক্সট্রা বোঝ সরকারকে নিয়ে চলতে হয়। তা আমার মনে হয় যে আমি একজন এই দেশের সচেতন নাগরিক হয়ে আমার পক্ষে এটা খুব জাস্টিফাই করে যে আমার দেশেরটা যেন কোথাও হারিয়ে না যায়, আমার দেশেরটা যেন, আমার দেশের মানে ঘাড়ে যেন এক্সট্রা কোনো চাপ না পড়ে, সেই জিনিসগুলো কিন্তু আমাকেই সংশোধন করে রাখতে হবে এবং এটাকে সমর্থন করা উচিত। আমি জানি না পলিটিক্যাল দিক থেকে কী কারণ আছে যে কেউ সমর্থন করছে, কেউ করছে না। bjp বলছে আমি করব, ধরুন আমাদের এখানে tmc আছে, সে বলছে করবে না। পলিটিক্যাল দিক থেকে কী কারণ আছে আমি সেটার দিকে যাচ্ছি না। পলিটিক্যাল দিকে অনেক ধরনের ব্যাখ্যা থাকতে পারে, অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, আমি অতটা গভীরে ঢুকছি না। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, যদি আমার কাছে সবচেয়ে ঠিকঠাক থাকে, আমি যদি এই দেশেরই নাগরিক হয়ে থাকি, আমার বাবা কাকারা যদি এই দেশেরই নাগরিক হয়ে থাকে, তাহলে আমার মনে হয় যে আমিও এইটার পক্ষেই থাকবো যে এটা হোক, তাতে আমার দেশের ওপর লোড কম পড়বে। আর লোড যখনই কম পড়বে তখনই কিন্তু চাকরি ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের সরকার আমাদের জন্য যা যা করতে চায় সেইগুলো কিন্তু আমরা বেশি মূল্যে পাবো, আরও বেশি করে পাবো, কারণ সরকারের ওপর এক্সট্রা বোঝা আসছে না। তো আমার মনে হয় এই জিনিসটাকে সমর্থন করা উচিত। আজকে মোটামুটিভাবে এটাই আপনাদের বোঝানোর ছিল যে SIR NRC এক জিনিস নয়, কিন্তু একজন নাগরিক হিসাবে আপনি যদি ঠিক হন, আপনি যদি নিজের মন থেকে জানেন আপনি ঠিক, তাহলে আমার মনে হয় যে আপনি এটাকে হয়তো সমর্থন করবেন। পলিটিক্যাল ব্যাখ্যা আমি জানি না, পলিটিক্যাল দিক থেকে কি কারণ আছে সেটাও আমি জানি না, কিন্তু নাগরিক হিসাবে এটাকে আমি সমর্থন করি। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।